Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
দক্ষিণ চব্বিশ পরগনার maheshtala পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডের ডাকঘর কিলখানা কাছে বজবজ ট্রাঙ্ক রোডের ধারে সম্প্রতি উড়ালপোলের দুশো চোদ্দো নম্বর পিলারের নিচে আজ বিকাল সাড়ে তিনটে নাগাদ জমিয়ে রাখা পুরাতন বোতল প্লাস্টিকের স্তূপে আগুন লাগে। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন আসে। হতাহতের কোনো খবর না থাকলেও ঘটনাস্থলে উপস্থিত হন maheshtala থানার পুলিশ।
তিনটে সাড়ে তিনটে নাগাদ এখানে আগুন লাগে। রাস্তার ধারে এখানে ওই তোমার ক্যাচড়া যে বস্তা সব রেখে দেয়, সেই জন্য একটা আগুন লেগেছে। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে maheshtala থানা পুলিশকে ফোন করি, বড়বাবুকে। সঙ্গে সঙ্গে একটা ফায়ার ব্রিগেড পাঠিয়েছে, আগুন এখন নিভিয়ে দিয়েছে। এই তিনটে সাড়ে তিনটে। পাশে কারখানা আছে, সেটা পুলিশ প্রশাসন দেখবে আর maheshtala মিউনিসিপ্যালিটি তারা দেখবে, এটা আমাদের কাজ না। তো আমরা খবর পেয়ে সঙ্গে সঙ্গে আমরা পার্টির ছেলেরা বা এলাকার সব প্রত্যেক মানুষ এসে মালগুলো সব সরায়, ফায়ার ব্রিগেডকে ফোন করা হয়, ফায়ার ব্রিগেড এসে আগুন নেভায়। কেউ কোনো হতাহত কোনো খবর নেই। ডাকঘর চন্দননগর, শেখ বাপ্পা।
অ্যাকচুয়ালি আমরা খবরটা পেয়েছি এখন থেকে ঠিক কুড়ি মিনিট মতো আগে। বজবজ বজবজ maheshtala থানা থেকে আমাদেরকে কল দেওয়া হয়েছিল। আমরা এসে দেখলাম ভীষণভাবে এখানে একটা আগুন জ্বলছে এবং সেটা হচ্ছে ব্রিজের তলায় প্রচুর ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস ক্যাজরা স্টোর করা ছিল, তাতে আগুন লেগে গেছে এবং বড় ধরনের আগুনই হয়েছিল এখানে। আমরা এসে দুটো জেডে কাজ করে, দুটো ইঞ্জিনে দুটো জেডে কাজ করে আগুনকে সম্পূর্ণ নিভিয়ে ফেলেছি এবং কোনো হতাহতের কোনো খবর নেই। আমরা থরলি সার্চ করছি। মোটামুটি মিনিট পনেরোর মধ্যে আমরা আগুনকে নিয়ন্ত্রণে নিয়ে চলে এসেছি, একদম একদম পুরোপুরি সম্পূর্ণভাবে নিয়ন্ত্রণ। না, এটা বলা মুশকিল, কেননা এইভাবে তো বলা যায় না, ফরেন্সিক রিপোর্ট ছাড়া এইভাবে বলা যাবে না। আর রাস্তার পাশে রাখা ক্যাঁচড়া এটা কিভাবে লেগেছে এটা বলা ফায়ার ব্রিগেডের পক্ষে সম্ভব না। হ্যাঁ, শুধুমাত্র ওয়েস্টেজ ম্যাটেরিয়ালস, একদম অব্যবহৃত কিছু জিনিসপত্র এখানে স্টক করা ছিল, সেই স্ট্যাকে আগুন লেগে গেছিলো। বুঝতে পারলাম
এই ওয়েস্টেজ জিনিসগুলো যেগুলো ছিল সেগুলো কি পৌরসভা থেকে রাখা জিনিস?
না? না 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 পৌরসভার না, মনে হয় কোনো পাবলিকের ইয়েটা, পৌরসভার বলে কোনো এখানে কোনো রকম কিছু নেই, কেননা কোনো রকম দোকান বা সেরকম কিছু ছিল না, এমনি স্ট্যাক করা ছিল, ওপেন স্ট্যাক ছিল বলে আগুনের ফ্লেমটা অনেক উপর অব্দি উঠে গেছে। এটা যদি বাইন্ডিং করা থাকতো তাহলে এত আগুন উপরে উঠতো না, ওপেন ছিল বলে এটাও আগুন হয়েছে। S Modak, station officer, Budge Budge fire station.
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে maheshtala পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।